খুব শীঘ্র চালু হতে পারে সম্পূর্ণ Green Line Metro. সূত্রের খবর, Howrah Maidan থেকে একেবারে Salt Lake Sector Five পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে চলবে মেট্রোর রেকগুলি। শোনা যাচ্ছে, ইতিমধ্যে Esplanade থেকে Sealdah পর্যন্ত 2.4 কিলোমিটারের দীর্ঘ সুড়ঙ্গে অগ্নি নির্বাপক ব্যবস্থা একেবারে যথাযথ রয়েছে কিনা সেই সব বিষয়ে খতিয়ে দেখার পর রাজ্য দমকল বিভাগের শংসাপত্র পেয়ে গিয়েছে মেট্রো কর্তৃপক্ষ। আপাতত অপেক্ষা কমিশনার অফ রেলওয়ে সেফটির প্রতিনিধিদের জন্য। এই পরীক্ষায় পাশ করার পরেই নির্ধারিত হবে পরবর্তী পথ চলা। তবে ঠিক কবে নাগাদ ময়দান Sector Five মেট্রো পরিষেবা চালু হবে সে বিষয়ে এখনো পর্যন্ত কোনো স্পষ্ট আভাস দেয়নি Kolkata Metro. যদিও জল্পনা ছিল Poyala বৈশাখেই চালু হয়ে যেতে পারে Howrah Maidan থেকে Sector Five মেট্রো পরিষেবা। তবে সেই সম্ভাবনায় আপাতত জল ঢেলেছে মেট্রো কর্তৃপক্ষ। নিয়ম অনুযায়ী ফায়ার টেস্ট পাশ করার পর সেই রিপোর্ট হাতে নিয়েই সিআরএসকে পরিদর্শনের জন্য আমন্ত্রণ জানাতে হয়, আর সেই মতোই আমন্ত্রণ জানানো হয়ে গিয়েছে। আপাতত তাই দিন গোনার পালা। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।